মলেস্টেশন, মলেস্ট হওয়া আমাদের এই সমাজে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে, বেশিরভাগ 100%-এর মধ্যে 90% মহিলারা কিন্তু মলেস্ট হয়, বেশিরভাগ পুরুষের দ্বারা, আর এখন তো জোর কদমে নারীদের দ্বারা। একটা নারী হয়ে আরেকটা নারীকে যখন মলেস্ট করা হয় সেটা সবচেয়ে বেশি দুঃখজনক আর লজ্জাজনক হয়। কারণ একটা নারী আরেকটা নারীর দুঃখ বুঝবে সেটাও যেমন, আবার আরেকটা নারী আরেকটা নারীর চিল হরণ করছে, বস্ত্র হরণ করছে, নোংরাভাবে তাকে কাদায় মিশিয়ে দিচ্ছে। খুব মহত্ব, খুব মহান কাজ করছে মনে হয় না। কিন্তু কি বলতো, ওয়াইটির যে প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে আছি না, সেখানে আমরা চাইলেই কিন্তু ভালোভাবেও বলতে পারি, কিন্তু সামনের দিকে যে মানুষটা আছে তাকে কি ভাষায় বললে পরে তার পক্ষে বোঝা সম্ভব, এটা বোঝাতে গিয়ে কিন্তু অনেক মানুষকে প্রথমের দিকে মুখ খারাপ করতে হয়েছে। নিজেদের লাইন, নিজেদের ডিগনিটি ছেড়ে তারপরে ভিডিও করতে হয়েছে। সঠিক তালই খুঁজে পাইনি যে ভিডিও কিভাবে করব। আমার দ্বারাও হয়েছে, হাজারটা হয়েছে ভুল। মনে করেছি একটা গালিকে দমাতে গেলে আরেকটা গালি সামনে থেকে দিতে হয়, তাও তুলনামূলক অন্যের তুলনায় অনেকটাই কম, কিন্তু দিইনি বা বলিনি সেটা কোনোদিনও আমি বলবো না। ভুলটাকে স্বীকার করতে পারি, তাই স্বীকার করছি। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গরম যে পরিমাণে, যারা বাইরে কাজ করছে তাদের খুব কষ্ট, ভীষণ পরিমাণে কষ্ট, মানে কি বলবো, কাজেও তাদের বেরোতে হচ্ছে, খারাপ লাগে। আমার একটা কুরিয়ার এসছে, কুরিয়ারের ছেলেটাকে দেখলাম আমি, বলছে ম্যাডাম শুধু 10টা থেকে খালি বেরিয়েছি, যা রোদ, খারাপও লাগে, কিছু করার নেই। আর বয়স্ক মানুষদের দেখলে তো আরও বেশি খারাপ লাগে। তো যাই হোক, এগুলো তো রইলই কথা। তো মলেস্ট যেটা বলছিলাম, আজকে বাক স্বাধীনতার কথা বলা হচ্ছে। আমাদের আইন বলে তোমাদের বাক স্বাধীনতা আছে, তোমাদের ব্যক্তি স্বাধীনতা আছে, মানে তুমি কি কখন কীরকম পোশাক পরবে সেটা সম্পূর্ণটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কি জানো তো, কিছু পোশাক সমাজে পরে বেরোনো সেটা অতীব দৃষ্টিকটু লাগে। ওই যে কথায় আছে না, সব জিনিস সব জায়গায় চলে না। যেমন দেখবে অকেশন বাড়ি হিসাবেই কিন্তু আমরা শাড়িটা, পুজো বাড়িতে শাড়িটা, এগুলো আমরা বেছে নিই, এগুলো বেছে নিই। তারপরে নর্মাল জায়গায় যে কুর্তিটা পরে আমাদের কমফোর্টেবল হয়, সবসময় ছেলেদেরকে নিয়ে দৌড়াও, মানে বাইরের কাজকর্মে দৌড়াও, হুট করে এই কুর্তি পরে আমরা বেরিয়ে গেলাম। পোশাক আশাক জায়গা অনুযায়ী একদম অ্যাপ্রোপ্রিয়েট, যাদের কালচার যেরকম তারা সেই রকমভাবে পোশাক পরে। কিন্তু হ্যাঁ, পোশাকটা যেটা তুমি পরছো সেটাতে যদি তুমি কনফিডেন্ট থাকো, তুমি নিজেকে কনফিডেন্ট ফিল করো, তাহলে অবশ্যই পরবে। সেখানে আমি তোমাকে হ্যাঁ খিল্লি ওড়াতে পারি, কিন্তু মলেস্ট করতে পারি না। এই কথাটা, এই জ্ঞানের বড় বাণী এসছে কোথা থেকে? না নাদার দেন আমাদের স্বনামধন্য দালালের তরফ থেকে। ও যখন বলছিল না, আমি শুনছিলাম, ভালো লাগছিল যে হ্যাঁ কথাটা তো খারাপ বলেনি। কীরকম অদ্ভুত ব্যাপার ভাবো, নাইটিকে খারাপ যেখানে বলা হচ্ছে, তো আমি কখনো মনে করি না নাইটি খারাপ। আমি প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি, নাইটি যে খারাপ সেটা আমি মনে করি না, কারণ নাইটি আমাদের দিনচারিয়ার মধ্যে এমন একটা পোশাক যেটা আমাদের খুব কমফোর্টেবল ফিল করায়। আর সবচেয়ে বড় কথা, নাইটি মাথা মানে গলা থেকে পা অবধি ঢাকাই থাকে, তো কোনো অংশ খোলা থাকে না, এই যে এইটুকু ছাড়া আর হাত ছাড়া কোনোটুকু কিন্তু খোলা থাকে না। নাইটি একদিকে কিন্তু ভদ্র। দেখো, রুচি যার ভালো নাই লাগতে পারে, হতেই পারে, আমরা গাউন পরতে পারি, নাইটিতে অসুবিধা কোথায়? ঘরের জন্য ঠিক আছে, হ্যাঁ রাস্তাঘাটে এটা একটুখানি আনকালচার বিষয়টা হয়ে যায়, কিন্তু তবুও অনেক মানুষ আছে হাউস কোট তার উপরে, যেমন আমি যদি ওপর থেকে নিচে নামি, আমি হাউস কোট তার উপরে ওড়না চড়িয়ে তারপর আমি নিচে নামি, আমার তো পুরো বদন ঢাকা, তাই না? তো নাইটিকেও যারা মানে খারাপ বলছে সেটাও যেমন ভুল, সেরকমই অন্যের পোশাক পরাটা সেখানে আমি হস্তক্ষেপ করতে পারি না, এই কথাটা বলছে দালাল, মানতে পারলাম না। কেন বলতো? বলতাম না, দালালের উদ্দেশ্যে এই কথাটা আমি বলতামই না যে পোশাক আশাক নিয়ে বলেছে। যে আজকে নাইটিটাকে নিয়ে এসে খিল্লি ওড়ানো হয়েছে বলে সে আজকে বলছে যে পোশাক আশাকটা ব্যক্তি স্বাধীনতা, একজন বুঝিয়েছে, পড়তেই পারে, আমরা খিল্লি ওড়াতে পারি, কিন্তু কখনো তাকে আমি মলেস্ট করতে পারি না। কিন্তু দিনের পর দিন সীমার মেয়েকে মলেস্ট করা হয়েছে। দেখো, ভুল বললে বলবে, এখানে কাউকে ঢাকার জন্য আমরা আসিনি, যেটা কথা সেটা বলা হচ্ছে। ও একটা অল্প বয়সী মেয়ে, আইবুড়ো মেয়ে, ও ঘরের ভেতরে শর্টস পরে, তোমরা দেখেছো। আর বেশিরভাগ মেয়েরা, আমার বোনরা পরে বাড়িতে বাড়িতে শর্টস পরে, টি শার্ট পরে, ঢলা টি শার্ট। তার মানে কি সে নোংরা? নিক্কার পরে সে, এরকম বলে তাকে মলেস্ট করা হয়েছে মুখের দ্বারা। যদি ভুল কিছু বলে থাকে আমাকে একবার বলো। আজকে কোনো রাগবশত বা সীমার ওপর রাগবশত তুমি তার মেয়েকে অ্যাটাক করছো বা তার মেয়েকে তুমি বলছো, ফেয়ার এনাফ। খোদ যেখানে বিচে তার বোন বসে এক হাতে বিয়ারের বোতল আর এক হাতে একটা এমন শর্টস পরেছে, মানে থাইয়ের ওপর পোর্শন অবধি দেখা যাচ্ছে, সেই ছবি আমরা সবাই দেখেছি, ঠিক আছে? সেটা তার রুচি, বিচে সবাই ওরকমই পোশাক আশাক পরে, সেখানে যদি দোষ না থাকে, বাড়ির ভেতরে বসে সীমার মেয়ে যদি হাফ প্যান্ট পরে, মানে শর্টস যেগুলো, তাও প্রপার একদম সেই শর্টস না, শর্টস যেটা বাড়িতে পরে আর টি শার্ট পরে, সেটাকে নিয়ে হাজারো মলেস্টেশন মানে তাকে করা হয়েছে, তাকে মলেস্ট করা হয়েছে মুখের দ্বারা, যে সে নিক্কার পরে, তার বাবার সাথেও তাকে শুয়ে দেওয়া হয়েছে।
ভুললে চলবে না। আজকে আমরা একজন আরেকজনের নামে বলতে যাব, তার আগে আমাকেও ভাবতে হবে আমিও তাকে বলেছি, বলিনি যে তা না। কিন্তু হ্যাঁ, দাঁড়িপাল্লার হিসাবটা যখন করা হবে সেখানে প্রপার বেরিয়ে আসবে কতটা কম কতটা বেশি। যদি আমি ভুল বলে থাকি তোমরা কারেক্ট করবে। এখানে প্রশ্নটা উঠে আসলো বলেই একজন মলেস্টেশন নিয়ে কথা বলছে যে মেয়েদেরকে মলেস্ট করা উচিত না। ছেলেরাও মলেস্ট হয়, অবশ্যই হয়। এই যে র্যাগিং হয়, কত রকমভাবে তাদের উলঙ্গ করে র্যাগিং নোংরাভাবে করা হয়। আমি এগুলোকে কখনো সমর্থন করি না, কখনো করি না। তোমার মাও যেমন সম্মানীয়, আমার মাও সম্মানীয়, কিন্তু সেখানে একজনকে বলতে গিয়ে আরেকজনের মাকে আরেকজনের সাথে শুয়ে দেওয়া হচ্ছে। ওয়াইটিটা এরকমই হয়ে গেছে এখন তো, তবুও অনেক লয়ে আছে মানুষ, অনেক বুঝে কথা বলার চেষ্টা করছে। একটা সময় সেটা ছিল না, ভয়ঙ্কর হয়েছে। আমি খোদ নিজে সেই সবের শিকার। আজকে বলছে দালাল যে সবচেয়ে বেশি মলেস্ট যদি কেউ হয়ে থাকে আমি হয়েছি, মানে ওর কথা বলছে। ভেবে দেখুক তো, আর কেউ কি মলেস্ট হয়নি? নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করা হয়নি? এতটা পরিমাণে মলেস্ট হয়েছিলাম আমিও একটা সময়। ঠিক আছে, ওগুলোকে আমি let it go করে এগোনোর চেষ্টা করছি, কারণ তুমি মানে অতীতকে নিয়ে কখনো তুমি চলতে পারবে না। সবাই এখানে আমরা কম বেশি মলেস্ট হয়েছি, নিজেদের মুখের দ্বারা কাউকে আঘাত করতে গেছি, কিন্তু সেই আঘাতটা কতটা করেছি সেটাও তো দেখতে হবে। এগুলো এখানে বিষয় না। আসলে কি হয় জানো তো, একটা কথার পৃষ্ঠে একটা কথা উঠে আসে। এখন আমি চেষ্টা করি নিজের মতন ভিডিও করার, কাউকে ছোট করা খাটো করা আমার এখানে এখন আর লক্ষ্য নেই। আমি যতটুকু দেখব ভিডিও টু ভিডিও করব। তো এটা গেল এই বিষয়টা, যে আমার এই জায়গাটা বড্ড খিল্লি ওড়ানো লাগলো। আরেকটা কথা এসি সম্পর্কে, ঠিক আছে? আজকে সকালের ভিডিওতে দালাল বলছে যে এসির জায়গায় আমরা কটা গাছ লাগাই, এসি লাগানো উচিত না। একদম খুব ভালো কথা বলেছে, ঘর ঠান্ডা থাকবে, সব ঠান্ডা থাকবে, খুব ভালো কথা। তার কমেন্ট বক্সে বা তার যারা সহকর্মী আছে, ঠিক আছে, যারা ওয়াইটির সে একই ফিল্ডে কাজ করলে আমরা তো সহকর্মী হই, ও একবার জিজ্ঞাসা করুক তো, তার মধ্যে 100%-এর মধ্যে 99.99% মানুষ যাদের বাড়িতে এসি আছে, আমি লিখে দেবো। ও তাদেরকে বলুক যে তোমাদের বাড়ির এসিগুলো খুলে দাও, দিয়ে আমি যে বার্তাটা তোমাদেরকে দিচ্ছি, গাছ লাগাও। গাছ লাগানো কোনো খারাপ কথা না, খুব ভালো ওপিনিয়ন, খুব ভালো কথা। তার মানে এসি লাগানো যাবে না, এটা বড্ড হাস্যস্কর হয়ে গেল। কারণ এমন না সময় আসুক যে ভবিষ্যতে এরকম সময় আসলো যে তুই এসি লাগানোর কথা চিন্তা করলি, কিন্তু তুই পিছিয়ে আসবি, কখনো লাগাবি না, কিন্তু কখনো লাইফে সুযোগ থাকলেও এসি লাগাবি না, কারণ তুই খোদ বলেছিস এসি লাগানোটা ঠিক না। এইটাই একটু বললাম আর কি। যাই হোক, চলো, এগুলো জাস্ট কিছু কিছু কথা যেগুলো না বললেই নয়। এবার আসি মোদ্দা বিষয়, সেটা হচ্ছে ভিডিও, সন্দীপের ভিডিও দেখলাম, আমাদের কৃষাণুর মায়ের ভিডিও দেখলাম। দেখো, লাইভে শোনা যাচ্ছিল 50-50 চান্স আছে, বাচ্চা বাবার কাছেও থাকতে পারে, বাচ্চা মায়ের কাছেও থাকতে পারে। বাচ্চা যার কাছেই থাকুক, ভালোবাসা দুজনেরই প্রাপ্য। কিন্তু একটা বাচ্চার মেন্টালি স্টেটাসটা কি হয় সেটা তোমরা আমরা কেউ ধারণাও করতে পারবো না। যেসব ফ্যামিলির গার্জেনদের ডিভোর্স হয়, সেই সব বাচ্চাদের যে কি মেন্টাল স্টেটাস যায় যখন সেটা হ্যাপিলি থাকে না, মানে মিউচুয়ালভাবে থাকে না, ক্যাচাল কেলেঙ্কারি করে হয়, তো সেখানে একটা বাচ্চার মানসিক পরিস্থিতি অন্য রকমের হয়ে যায়। তো যাই হোক, কৃষাণু তো এখন অনেকটা ছোট, ওর ভবিষ্যতে কি আছে আমি জানি না, প্রার্থনা করি ভগবানের কাছে ওর ভবিষ্যৎটা যেন সুন্দর হয়। আমরা কেউ আটকানোর না যে সে তার মায়ের কাছে যাবে না বা সে তার বাবার কাছে থাকবে বা বাবার কাছে যাবে না মায়ের কাছে থাকবে, আমরা আটকানোর কেউ না। আমরা আমাদের ওপিনিয়নটা রেখেছি যে মায়ের করা অ্যাক্টিভিটিগুলো বাচ্চাটার পক্ষে সুটেবল না, মায়ের বাড়ির পরিবেশ বাচ্চাটার পক্ষে সুটেবল না, তাই বাচ্চাটা তার বাড়িতে সেফ, সিকিওর আর সুস্থ আছে, এটা আমাদের অভিমত। নিজের বাড়ি থাকতে বাবা অস্বীকার করে দেয় আলাদা ব্যাপার, বা নিজের বাড়ি থাকতে সে কেন এদিক ওদিক ঘুরে বেড়াবে, বিচরণ করে বেড়াবে? কারণ এটা তোর মায়ের স্থায়ী বাসস্থান না। আজকে যে লাইভে কৃষাণুর মা আর তার বর্তমান বয়ফ্রেন্ড একসাথে সেই লাইভটা অ্যাটেন্ড করে, তারপরে তোমরা মনে করো যে ওরা এই সম্পর্কটাকে কন্টিনিউ করবে না কৃষাণু ওখানে চলে যাওয়ার পরে? চিন্তা ওখানে। যাক, তারপরেরটা তো পরে দেখা যাবে। এইবার বিষয় হচ্ছে সোনা বাবা, কতদিন পর মুখ থেকে এই নামটা তোমরা শুনলে না? হ্যাঁ, টিন ছেলেকে সোনা বাবা বলেই ডাকতো। আজকে 9 মাস পর তার মুখে সোনা বাবা কথাটা এসেছে। 9 মাস পর মায়ের মনে হচ্ছে সন্তানের জন্য কিছু একটু কিনি। ভ্যালেন্টাইন্স ডেতে ওই সোনার গিফট হাতে নেওয়ার সময়, এত কিছু কেনার সময়, সেই সময়ও কিন্তু গিফট কিনেছিল, নিশ্চয়ই গেছে। এ না যে আজকে ফার্স্ট টাইম সে কি বলবো পেমেন্ট পাচ্ছে তা না, এর আগেও পেয়েছে। হ্যাঁ, তাহলে বাচ্চার জন্য কিচ্ছু মায়ের কখনো মনে হয়নি, আজকে মনে হচ্ছে। তাও হঠাৎ করে সেদিন থেকে, যেদিন থেকে তার চ্যানেলে দুটো স্ট্রাইক পড়ল, সেই স্ট্রাইক তোলা হয়নি এখনো, সেই স্ট্রাইক অ্যাক্টিভ আছে। সেই স্ট্রাইক দুটো যদি না পড়তো, গড নোজ এই ভালোবাসাটা হয়তো চাগারই দিত না। এটাই বাস্তব, মানলে মানো, না মানলে না মানো। এখানে প্রতিহিংসায় নামিনি যে না না ছেলে কেন মায়ের কাছে যাবে, অবশ্যই যাবে। মায়ের ভালোবাসাটাও তো দেখার সুযোগ আমরা একটু পাই, একটু পাই, দেখি মা বাবার থেকে বেটার রাখতে পারবে, তাই না? তো সেটাই তো দেখতে হবে। খুব ভালো কথা। এবার আসি বিবাহ বার্ষিকী। কমেন্টগুলো দেখেছো তোমরা? স্বামী কোথায়?
সম্পর্ক কোথায়? বিবাহ বার্ষিকী পালিত হয়েছে এলাহিভাবে। আহ, চিকেন, গলদা চিংড়ি, হ্যাঁ, নানান বিশাল ব্যাপার। কিন্তু বিবাহ বার্ষিকী যখন, স্বামী কোথায়? কারণ বিয়ে তো আমি একা একা হাওয়ায় করে নিইনি, স্বামীকে দরকার লেগেছে। থাকছি আমি একজনের সাথে, বিবাহবার্ষিকী পালন করছি আরেকজনের নামে, যাকে আমি স্বামী বলে মেনেই নিতে পারছি। লিগাল ওয়াইফ, বাজে কথা বললে তো হবে না, ইয়ার্কি মারলে হবে না, লিগাল ওয়াইফ। অনেকেই লিখেছে যে তুমি একটু নিজের চিকিৎসা করাও। অদ্ভুত, চিকিৎসার দরকার নেই, এরা হচ্ছে শেয়ানা পাগল। শেয়ানা পাগলের কখনো ট্রিটমেন্ট হয় না, এগুলো তোমরা ভুলে যাও কি করে। ভালো ম্যারেজ অ্যানিভার্সারি পালন করলো একা একা। বলছি না, ওয়াইটির বাজারে আমরা নানান টাইপসের মানে ক্যাটাগরির মানুষ দেখতে পাবো, যেটা আমাদের এটাও দেখা বাকি ছিল, স্বামী ছাড়া বিবাহবার্ষিকী, বউ ছাড়া বিবাহবার্ষিকী। যাক ঠিক আছে, 6টা বছর। বলছি নেক্সট ইয়ারেও কি সেম ডে দিনে উইশ করবে? মানে 2025-এ, 2026-এ, 2027-এ, হ্যাঁ সেম সেম এরকম 29শে এপ্রিলকে দি ম্যারেজ অ্যানিভার্সারি বলে পালিত হবে, হ্যাঁ এভরি ইয়ার। কারণ এখন তুমি সিঙ্গেল প্যারেন্ট, হাজব্যান্ডকে ওই যে মনে আছে আজ থেকে বেশ কয়েক মাস আগে যখন দি সফিস্টিকেটেড দীপ ভাই এই বিষয়টা নিয়ে ইনভলভ হয়ে পড়েছিল লাইভের মাধ্যমে, উনি একটা কথা বলেছিল, I think tin হয়তো সেটাই অ্যাপ্লাই করছে। তিনি বলেছিলেন কিন্তু তাতে কি হয়েছে, অনেক স্বামী স্ত্রীরা আছে ডিভোর্সের পরে কিন্তু ভালো ফ্রেন্ডস হয়ে যায়। মেবি টিনও হয়তো সেটাই অ্যাপ্লাই করছে। সন্দীপ, যাক ভালো। হ্যাঁ, তো চলো বন্ধুরা, জানি না ভিডিওটা কতটুকু তোমাদের বোঝাতে পারলাম, কতটুকু বলতে পারলাম। মলেস্টেশন বা মলেস্ট আমাদের ওয়াইটিতে অনেকে আমরা হয়েছি, নেক্সট লেভেলে গিয়ে আমরা মলেস্ট হয়েছি। তো এইটা নিয়ে এইসব মানুষের মুখ থেকে বুলি আওড়ানো দেখে ভীষণ হাসি পায়, ভীষণ হাসি পায়, যারা খোদ নিজেরা অন্যের বাড়ির বাচ্চাদের, মেয়েদেরকে মলেস্ট করে বেড়ায়। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। যতটুকু পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম, বোঝাতে যদি পারি যে কি বলতে চাইছি অবশ্যই করে তোমরা একটা কমেন্টের দ্বারা বলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।